হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আচ্ছা, সেই যে একদম ডিসেম্বরের শেষে Bodh Gaya তে ঘুরতে গিয়েছিলাম, তার ফার্স্ট পার্টের গল্পটা তো আপনাদেরকে করেছিলাম, কিন্তু তারপরে নানা রকম অন্য ভিডিওর জন্য বা রিলসের জন্য আর বাকিগুলো পোস্টই করা হয়নি। তো আজকে আমি সেকেন্ড পার্টটা নিয়ে এলাম। আপনারা তো এতক্ষণে জেনে গেছেন যে মনাস্ট্রি আমার ভীষণ প্রিয়, এই জন্যই এই শহরটাকে বাছা। যাই হোক, এবার শুরু করলাম আজকে আমার Bodh Gaya র দ্বিতীয় পর্ব। ভিডিও শেষ করেছিলাম কর্মা টেম্পল দিয়ে, আবার ঠিক সেখান থেকেই শুরু করলাম। আমাদের নেক্সট ডেস্টিনেশন গোল্ডেন বুদ্ধা। আচ্ছা, ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওই কিন্তু ফল্গু নদী। কি অদ্ভুত না, খানিকটা মাটির তলায়, আবার খানিকটা একদম শীর্ণকায় হয়ে মাটির উপরে। বর্ষাকালে এটি নাকি দুকুল ছাপিয়ে যায়। চলে এসেছি গোল্ডেন বুদ্ধা বা স্লিপিং বুদ্ধা টেম্পলে। নিচে হিন্দুদের কি একটা ধর্মীয় অনুষ্ঠান হচ্ছিল, আমাদের সময় ছিল না বলে আমরা আর বেশিক্ষণ থাকতে পারিনি। উঠে গেলাম ওপরে। সিঁড়ি বেয়ে বাঁক ঘুরতেই দেখি এই অপূর্ব দৃশ্য। আকাশ ভেদ করে সোনালি রঙের বুদ্ধা শুয়ে আছেন। কি যে মনোমুগ্ধকর এই মূর্তি, মানে বলে বোঝানো যাবে না। একটা শান্ত পরিবেশ, কেউ কোনো কথা বলে না এখানে। আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে সাজানো। বুদ্ধের পাটা দেখুন। আমি না মানে স্তব্ধ হয়ে গেছিলাম এই জায়গাটাতে এসে। ভীষণ ভীষণ সুন্দর। এর কিছু কিছু সাইন জানি দর্শনের ছাত্রী হওয়ার সুবাদে, কিন্তু পুরোটা তো জানি না, খুব আফসোস হচ্ছিল। এবার ফিরে যেতে হবে, কারণ ঘড়ির কাঁটা বলছে বারোটার থেকে দুটো, কিন্তু বাকি টেম্পলগুলো সবই বন্ধ থাকবে, তাই একটু তাড়া আছে বই কি। এসে পৌঁছালাম এ মন্দিরে। এটি একদমই বোধি টেম্পলের উল্টো দিকে। রাম সীতা লক্ষ্মণের অপূর্ব মূর্তি। এখানে ফটো তুলতে দেয়, তাই কোনো অসুবিধা হয়নি। আর যাদের টানে মেনলি এই মন্দিরে আসা, এই যে তারা বসে আছেন। এই মন্দিরকে অনেকে জগন্নাথ মন্দিরও বলেন। বিষ্ণুর অবতারের রূপগুলি এইভাবে দেওয়ালের মন্দিরে মূর্তির আকারে রাখা। আমাদের পরবর্তী destination the royal Bhutanese monastery. ছিমছাম সুন্দর পরিবেশ। মন্দিরটি আকারে ছোট, কিন্তু মাধুর্যে এতটুকুনিও কোথাও খামতি নেই। তবে এখানে কিন্তু ওই কর্মাপা টেম্পলের মতন এত কাছে বুদ্ধর মূর্তির সামনে যাওয়া গেল না। আমি একটু আপনাদের মন্দিরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। যেহেতু ভুটানিজ টেম্পল, সেহেতু ভুটানের ছোঁয়া একদম সর্বত্র। কেউ না বলে দিলেও আপনি দেখেই বুঝতে পারবেন এটা যে ভুটানিজ টেম্পল।
আমরা মন্দিরের চারদিকে একটু প্রদক্ষিণ করে নিলাম। এই প্রদক্ষিণ করতে করতে আবার কমলা লেবুর গাছও দেখতে পেলাম। মন্দিরটার বাগানটা না ভীষণ সুন্দর সাজানো এবং খুব ওয়েল মেনটেন্ড। এগুলোকে ধরা যায় না বা কাছে যাওয়া যায় না, না হলে একবার অবশ্যই চেষ্টা করতাম। পুষু কিন্তু খুব আপ্লুত। এরপরে আমাদের ডেস্টিনেশন হলো the great Buddha. আকাশ ভেদ করে বুদ্ধ বসে আছেন। যত কাছে যাচ্ছি মূর্তি যেন তত বড় হচ্ছে। এখানে প্রচণ্ড ভিড় ছিল, আর ডিসেম্বর হলে কি হবে, তখনও জমিয়ে ঠান্ডাটা পড়েনি। এখানে মিনিট পাঁচেক মাত্র বসতে পারবো, কারণ ওই যে ঘড়ির কাঁটা পেছন পেছন ছুটছে। এরপরে সমস্ত মন্দির একসাথে বন্ধ হয়ে যাবে, তারপর আবার বিকালে খুলবে। এখানে খানিকক্ষণ রেস্ট নিয়ে জায়গাটা ভালো করে দেখে তারপর আবার নেক্সট মন্দিরের উদ্দেশ্যে চললাম। গলা শুকিয়ে এসেছিলো, তাই একটু ডাব খেলাম। আমাদের পরবর্তী destination the Wat Thai Buddha বা ওয়াট চালং। এটা থাইল্যান্ডের মন্দির। যারা বানিয়েছেন তাদের বংশের ইতিহাস সমস্ত কিছু এখানে লিপিবদ্ধ করা রয়েছে। আর এই যে মন্দির, তবে আমাদের একটু দুর্ভাগ্য যে মন্দিরটা আবার রেনোভেশন চলছে, তাই পুরোটা দেখতে পেলাম না। দুপুর হয়ে গেছে, সমস্ত মন্দির বন্ধ। আমরা ঢুকে পড়েছি রেস্টুরেন্টে খেতে। খাওয়া দাওয়া শেষে হোটেলে ফিরছি। ওই যে বলি না, তিন অসমবয়স্ক ভাই বোনের ভালোবাসা আমি দু চোখ ভরে দেখি। এই দেখুন চলছে, দুজন মিলে একজনকে মারছে, তাড়া করছে। এটা ওদের নিত্যদিনের কাজ। যাই একটু রেস্ট নেব, তারপরে আবার বিকালে বেরোতে হবে। একটু সন্ধ্যের দিকে আমি পরপর দুখানা টিবেটিয়ান মার্কেট ভিজিট করলাম। এটা আগের পার্টে যে মার্কেটটা দেখিয়েছিলাম ওটার মতন না, এখানে সমস্ত হ্যান্ডক্রাফটের জিনিসগুলো রয়েছে। এখানে আবার সোয়েটার টোয়েটার একটু কম। ভারী পছন্দ হয়েছে আমার মার্কেটটা, তবে বুঝলাম এখানে চূড়ান্ত দরদাম হয়। অনেক কিছু কিনেছি এখান থেকে টুকটাক, বেশিরভাগই ফাগুনের জন্য। আমরা বড়রা নিজেদের জন্য কী নেব সেরকমভাবে, আর যথেষ্ট দামও। এই জুতোগুলো, এই টুপিগুলো ফ্লিপকার্টে অনেকটা দাম। ফাগুনের জন্য দুজোড়া নিলাম, আর এখান থেকে কিছু গয়না নিলাম। সোহাগের আবার একটু বরাবরই বইয়ের দিকে ঝোঁকটা বেশি, ও একটা বই নিল। রাতে আবার খেতে এসেছি সেই the Siam রেস্টুরেন্টে। আগেই তো বলেছি এটা এখানকার অনেক পুরনো এবং প্রসিদ্ধ রেস্টুরেন্ট। মোমো খেতেই এসেছি পার্টিকুলারলি। এখানে বুঝতে পারছেন কি চলছে, কোল্ড ড্রিঙ্কের একদম চুলচেরা ভাগ। এরা পারেও বটে।
তারপরে দেখুন, রাতে হোটেলে ফিরে এসেও শান্তি নেই, লনের মধ্যে দাঁড়িয়েই চলল তাদের খেলা। কি একটা বাবলস নিয়েছে, এই নিয়ে তিনজন মেতে আছে। যত বলছি চল এবার শুতে যাই, কালকে আবার ভোর ভোর বেরোতে হবে, কার কথা কে শোনে। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাবেন, পারলে একটা লাইক একটা শেয়ার করে দেবেন। নেক্সট পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি, ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন।